জুলাইয়ের গ*ণহ'ত্যা'র দায় কাঁধে সাবেক আইজিপি আব্দুল্লাহ আল মামুন কি সত্যিই ক্ষমার অযোগ্য? দু হাজার পঁচিশ সালের জুলাই বাংলাদেশের ইতিহাসে আরেকটি কালো অধ্যায় হিসেবে চিহ্নিত হয়ে থাকবে, যেদিন রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে গণতান্ত্রিক আন্দোলন দমনে গুলি, গ্রেফতার ও নির্যাতনের ভয়াল চিত্র দেশবাসী প্রত্যক্ষ করেছে। এই দমন পীড়নের নেতৃত্বে ছিলেন তৎকালীন পুলিশ মহাপরিদর্শক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। তার অধীনে সংঘটিত পুলিশি সহিংসতায় প্রাণ হারায় বহু বিক্ষোভকারী, আহত ও নিখোঁজ হয় শত শত মানুষ। গত বৃহস্পতিবার আদালতের কাছে নিজের দায় স্বীকার করেছেন এবং নিজে রাজসাক্ষী হতে আবেদন করেছেন তিনি। এই দায় স্বীকার ও রাজসাক্ষী হতে চাওয়াকে অনেকে মানবিকভাবে দেখছেন। মামুন রাজসাক্ষী হওয়ায় তাকে মামলা থেকে অব্যাহতি দেওয়া হবে কিনা এমন প্রশ্নের জবাবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের chief prosecutor advocate M Tajul Islam বলেছেন, এটা আদালত নির্ধারণ করবেন। আমাদের আইনে বলা হয়েছে, তিনি যখন তার সাক্ষ্যের মাধ্যমে সত্য এবং ফুল ডিসক্লোজার হয় তখন এটা আদালতের ডিসক্রিশন অনুযায়ী আদালত তাকে ক্ষমা করতে পারেন বা অন্য কোনো আদেশ দিতে পারেন। এটা কমপ্লিটলি আদালতের এখতিয়ার। প্রশ্ন উঠেছে, এই নির্মম ঘটনার মূল পরিকল্পনাকারী এবং বাস্তবায়নকারীদের একজন হিসেবে আব্দুল্লাহ আল মামুন কতটা দায়ী? তিনি কি শুধুই রাষ্ট্রযন্ত্রের একটি অংশ হিসেবে দায়িত্ব পালন করেছেন, নাকি এই দমন নীতি বাস্তবায়নের সক্রিয় ভূমিকা পালন করেছেন? বিশ্লেষকরা বলছেন, দু হাজার পঁচিশ সালের আন্দোলন ছিল একটি গণতান্ত্রিক দাবি আদায়ের আন্দোলন, যেখানে মানুষের ভোটাধিকার, মৌলিক অধিকার এবং রাজনৈতিক অংশগ্রহণ নিশ্চিত করার দাবি ছিল কেন্দ্রে। অথচ সেই দাবির বিপরীতে রাষ্ট্রশক্তি যে মাত্রায় হিংস্র হয়ে ওঠে তা আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনগুলোকেও নাড়িয়ে দেয়। Human Rights Watch, Amnesty International সহ বিভিন্ন সংস্থা অভিযোগ করে বাংলাদেশের রাষ্ট্রীয় মদদে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড চালানো হয়েছে। এই ঘটনার পরপরই দেশ জুড়ে সমালোচনার মুখে পড়েন তৎকালীন আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। তার বিরুদ্ধে অভিযোগ ওঠে, তিনি শুধু রাজনৈতিক নির্দেশ বাস্তবায়ন করেননি, বরং নিজেই জিরো টলারেন্স নীতি অনুসরণ করে পুলিশি বাহিনীকে রণক্ষেত্রের মতো ব্যবহারে উৎসাহিত করেছেন। মাঠ পর্যায়ে পুলিশের ব্যবহৃত গুলি, টিয়ার শেল এবং অসাংবিধানিক ধরপাকড় অভিযানের সব দায় শেষ পর্যন্ত এসে পড়ে বাহিনীর সর্বোচ্চ পদধারীর উপরে। তার দায়িত্বকালীন সময় পুলিশের ন্যূনতম জবাবদিহিতা ছিল না বলেই চলে। নিহত, আহত ও গ্রেফতার ব্যক্তিদের অধিকাংশই রাজনৈতিক কর্মী বা সাধারণ নাগরিক হলেও ঘটনার তদন্ত, বিচার কিংবা দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কোনো নজির নেই। বরং পুলিশি বুলেট ও লাঠিপেটার মধ্য দিয়ে সরকার বিরোধীদের দমন করা হয়েছে একটি নৈতিক কর্তব্য হিসেবে, যার নেতৃত্বে ছিলেন আব্দুল্লাহ আল মামুন।